সম্পূর্ণরূপে রাজনীতি করতে হবে। অনেক আছেন ঘাস খাবো না, খড় খাবো না, গায়ে ঘাস ঘষতে ভালোবাসেন, তারা বারবার বলছে অরাজনীতি অরাজনীতি, ওরা পাক্কা ধান্দাবাজ। এই কলকাতার রাজপথে দাঁড়িয়ে বলছে, ওই ধান্দাবাজগুলোকে চিহ্নিত করুন। সময় আসবে আগামী দিনে আর তাদেরকে জবাব দিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাদেরকে জবাব দিতে হবে। অবাক হয়ে যাচ্ছি। আপনারা অনেকে শুনেছেন, অনেক মিডিয়ার মাধ্যমে শোনানো হয়েছে, একাধিক কণ্ঠ আপনারা শুনেছেন না? আপনি আমার সাথে ওপরে আসুন, আমার সাথে ওপরে চলে আসুন, বাকিরা যারা আছেন, বাবু তোমরা একটু নিচে নামো, বাপ তোমরা নিচে নামো। একাধিক কণ্ঠ, সরি, একাধিক বক্তব্য। প্রথমে বলল কি, পরিবারের ফোন যিনি ধরেছিলেন তাকে কি বললেন যে আপনার মেয়ে গুরুতর অসুস্থ, তাড়াতাড়ি আসুন। দ্বিতীয়বার ওই রকম ভাবে বললো। আর তৃতীয়বার কি বলছে, মারা গেছে না সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন। মানেটা কি হচ্ছে কি আমরা বুঝতে পারছি না। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, লালবাজার তখন ঘন ঘন নোটিশ পাঠাচ্ছে, পারলে নওশাদ সিদ্দিকীর নামে একটা নোটিশ আপনারা সার্ভ করুন, প্রস্তুত আছি। এখানে দাঁড়িয়ে বলছি, সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব ওই দিনকে যার ছিল, তাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাবড় তাবড় নেতাদের আশপাশের লোকের নাম বেরিয়ে পড়বে, যেটা মমতা ব্যানার্জির খুব কাছের লোক। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই দিনকে সিসিটিভির অনেক ম্যানিপুলেট করা হয়েছে। ওই সঞ্জয় না শেষে ধনঞ্জয় হয়ে যায়। আমরা ভুলে যাই না ধনঞ্জয়ের ব্যাপারটা, অনেক কন্ট্রোভার্সি আছে, আমরা ভুলে যাচ্ছি না। গতকালকেই দেখছিলাম বেডশিট নাকি রং চেঞ্জ হয়ে গিয়েছে। বন্ধুগণ, অনেকে জানেন বা অনেকে জানেন না, তা আপনাদের জানিয়ে রাখি, প্লেস অফ অকারেন্সকে যেখানে ওটা সংগঠিত হয়েছে সেটা ঘিরে রাখার যে দায়িত্ব, আপনারা ভিডিও দেখেছেন তো, যেন মাছের বাজার, অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টর ওখানে কি করছিল, কার কার নির্দেশে এসেছিল, কি করতে এসেছিল, ডক্টরের কথা ছেড়ে দিন, আইনজীবী ওখানে কি করছিল, কোর্ট নাকি যে আইনজীবী অ্যাভেলেবেল থাকবে ওখানে, ওই সময় আইনজীবী ওখানে পৌঁছালো কিভাবে, এর কোনো জবাব নাই। জবাব দেবে কে? যে জবাব যার কাছ থেকে চাইছি সেই রাস্তায় নেমে বলছে জবাব চাই, জবাব দাও। যখন আপনি রাস্তায় নেমেছেন ওই পদের আপনার যোগ্যতা ছেড়ে দেন, অন্যদেরকে দায়িত্ব দিয়ে দেখুন কি করতে পারে, দায়িত্ব দিয়ে দেখুন, পারবেন না আবার ধরে রেখেছেন, অন্যদেরকে দায়িত্ব দিন, দেখবেন কি করতে পারে। আপনি আপনার সাম্রাজ্য যদি বাঁচাতে চান, সত্যি তো সাম্রাজ্য হয়ে গেছে এখন। এখন উনি রাজার আমাদেরকে জনগণকে প্রজার মতো আচরণ করছে, তবে বেশি দিন টিকবে না। রাজাদের কাপড় কই বলার লোকের অভাব ছিল, এখন বাড়িতে বাড়িতে জন্মগ্রহণ করে নিয়েছে রাজা, কাপড়ের বিচার চাইছে, কাপড় কই বলছে বাড়িতে বাড়িতে।
হয়ে গিয়েছে। একটা সময় বলার সাহস ছিল না, সেই জন্য অনেক ত্রুটি টিপে ধরা হয়েছে। চাদর যেটা ছিল সেটা সরিয়ে দিয়েছে। আপনারা ভালো করে জানেন, অনেকে জানেন না, জানিয়ে দিচ্ছি। এগুলো ওই তদন্তের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, খেয়াল আছে আপনাদের হয়তো অনেকের আনিসের কথা, আনিসকে ছাদ থেকে ফেলে মেরে।